প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ চতুর্থ সেমিস্টার ইতিহাস মেজর পেপার 3-র একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মূল্যবিপ্লবের ফলাফল আলোচনা করো। মূল্যবিপ্লবের ফলাফল সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক আছে। মূল্যবিপ্লবের প্রধান ফলাফল ছিল ইউরোপ জুড়ে দ্রুত মুদ্রাস্ফীতি, যার ফলে পণ্যের দাম 6 গুণ পর্যন্ত বেড়ে গিয়েছিল। এর ফলে সামাজিক বৈষম্য বৃদ্ধি পায়, মজুরি নির্ভর মানুষের জীবনযাত্রার মান কমে যায় এবং স্পেন ও ইতালির মতো দক্ষিণ ইউরোপীয় দেশগুলির তুলনায় নেদারল্যান্ডস ও ইংল্যান্ডের মতো উত্তর পশ্চিম ইউরোপীয় দেশগুলোর অর্থনৈতিক ক্ষমতা বাড়ে। ফলাফল: খাদ্যশস্যের দাম স্থানীয় বাজারগুলিতে হঠাৎ করে ব্যাপক হারে বৃদ্ধি পেলে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছিল পশ্চিম ইউরোপের দেশগুলির কৃষক ও শ্রমজীবী মানুষেরা। মুদ্রাস্ফীতির ফলে সামন্তপ্রভুরা তাদের বেতন বৃদ্ধি করেনি, তাই ভূমিদাস ও কৃষকরা জীবন ধারণের জন্য সবচেয়ে বেশি সমস্যায় পড়েছিল। ব্ল্যাক ডেথের সময় থেকে বহু মানুষ শহরে ভিড় করে এবং ক্ষুদ্র শিল্পী, কারিগর প্রভৃতির কাজ করে জীবিকা নির্বাহ শুরু করে। কিন্তু হঠাৎ করে অত্যাবশ্যক পণ্যের বিপুল মূল্যবৃদ্ধির ফলে এরা যেমন কাজ হারায়, তেমনই রোজগার হ্রাস পেলে অনাহার অবস্থায় থাকে। তখন খাদ্য ও কাজের দাবিতে বহু শহরে দাঙ্গা ও বিদ্রোহের পরিস্থিতি দেখা যায়। আদি শিল্পায়নের প্রভাবে বিভিন্ন দেশে ছোট ছোট স্বাধীন কৃষকরা সামন্ত প্রভুদের কাছ থেকে কিছু জমি লিজ নিয়ে বাণিজ্যিক পণ্য চাষ শুরু করেছিল এবং আর্থিক দিক থেকেও কিছুটা লাভবান হয়েছিল। কিন্তু কৃষিপণ্যের দাম বৃদ্ধি পেলে তাদের ওপর করের বোঝা বেড়ে যায়, তেমনি অনাবৃষ্টি, দুর্ভিক্ষ প্রভৃতির কারণে শস্যহানির ফলে তাদের ব্যাপক ক্ষতি হয়। স্বাধীন কৃষকরা প্রান্তিক কৃষকে পরিণত হয়। জনসংখ্যা বৃদ্ধির ফলে শ্রমিকদের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল, কিন্তু শ্রমের চাহিদা সেই তুলনায় বাড়েনি। ফলে জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের সঙ্গে সঙ্গতি রেখে মজুরিও বাড়েনি। মাথাপিছু মজুরি কমিয়ে দিয়েছিল, ফলে নিম্নবর্গের মানুষের সমাজের অবস্থান প্রান্তিক হয়ে পড়েছিল। একই সাথে ভোগ্যপণ্যের বাইরে উৎপাদিত পণ্যদ্রব্যে মূল্য বিপ্লবের প্রভাব পড়েছিল, শস্যের দাম বেড়েছিল এবং মজুরি কমে যায়। চাহিদা মূলত খাদ্যদ্রব্যের ওপরে কেন্দ্রীভূত ছিল, তাছাড়া অন্যান্য পণ্যের চাহিদা কমে গিয়েছিল, অন্যান্য ভোগ্যপণ্যের উৎপাদন ক্ষতিগ্রস্ত হয়েছিল। সামন্ত শ্রেণীও মূল্যবৃদ্ধির দ্বারা প্রভাবিত হয়েছিল। বহু সামন্ত অন্য ব্যক্তিকে জমি লিজ দিয়ে বার্ষিক নির্ধারিত অর্থে বিলাসবহুল জীবন শুরু করেছিল। এই অবস্থায় মূল্যবৃদ্ধির ঘটনায় তারা ইচ্ছা করেও জমি থেকে আয় বৃদ্ধি করতে পারেনি। যদিও বৃহৎ সামন্তরা অনেক ক্ষেত্রে খাজনার হার বৃদ্ধি করে আয় বাড়াতে পারত, কিন্তু তার ফলে কৃষক সম্প্রদায়ের বিদ্রোহের সম্মুখীন হয়েছিল ইংল্যান্ড, জার্মানি প্রভৃতি দেশের সামন্ত শ্রেণী। এর ফলে সামন্ততান্ত্রিক কাঠামো আঘাত পায় এবং পরিবর্তিত পরিস্থিতির মোকাবিলায় ব্যর্থ হলে সামন্ত ব্যবস্থার পতনের পথ প্রশস্ত হয়। মূল্য বিপ্লবের ফলে কৃষির বাণিজ্যিকরণ শুরু হয়েছিল। লাভজনক অর্থকরী কৃষিজ পণ্য যেমন পশম, তুলার উৎপাদন বৃদ্ধি পেয়েছিল, তেমনি উৎপাদন ব্যবস্থায় ধনতান্ত্রিক পদ্ধতির প্রসার ঘটেছিল। নিজের ভোগের জন্য নয়, বাজারের চাহিদার দিকে তাকিয়ে লাভের আশায় কৃষিজ পণ্য চাষ শুরু হয়েছিল। বুর্জোয়ারা এর ফলে লাভবান হয়েছিল। শিল্প বাণিজ্যের সম্প্রসারণ ঘটে, আবার শিল্প বাণিজ্য থেকে পুঁজি গড়ে ওঠে। এক কথায় বলা যায়, মূল্য বিপ্লব ছিল শিল্প বিপ্লবের অগ্রদূত। অন্যদিকে মূল্যবৃদ্ধির অনুপাতে কৃষক ও শ্রমিকদের মজুরি বাড়েনি। তাদের আয়ের একটা বড় অংশ খাদ্যশস্যের জন্য ব্যয় হয়ে যেত। জমির খাজনা বাড়ার জন্য উৎপাদন ব্যয় বেড়ে যায়। গ্রামীণ অর্থনীতিতে অশান্তি ও অস্থিরতা দেখা গিয়েছিল, যা কৃষক বিদ্রোহ রূপে অন্তিমে প্রকাশ পায়। এর উল্লেখযোগ্য উদাহরণ ছিল 1525 খ্রিস্টাব্দের জার্মানির কৃষক বিদ্রোহ।